নমস্কার বন্ধুরা, রমা কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, টুনা মাছের কারি। এই টুনা মাছ একটা সামুদ্রিক মাছ। মাছটা খেতে দারুণ লাগে। এই টুনা মাছ বাচ্চারাও খেতে ভালোবাসে, কারণ এই মাছে কাঁটা খুব কম থাকে আর এই মাছটা শরীরের জন্য খুব উপকারী মাছ। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। মাছটা আমি ভালো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছটা এত নরম, মাছটা কাটতে মানে একটু খুব সাবধানে কাটতে হবে। দেখো মাছটা কাটতে গিয়ে এখানে ভেঙেও গেছে। মাছটা খুব সাবধানে কেটে নিতে হবে। আর মাছটা একটু কালচে কালচে টাইপের হয়। এবার আমি মাছটাকে ভেজে নেব। গ্যাসটা অন করে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই মাছটা সর্ষের তেল দিয়েই রান্না করতে হবে। মাছটা যেহেতু নরম, একটু বেশি তেলেই ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টো পিঠটা ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা এত নরম যে উল্টাতে গিয়ে ভেঙে যাচ্ছে। একটু বেশি তেলে ভাজবেন, তাহলে মাছটা ভালো করে ভাজা যাবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। এক এক করে আমি বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। বাকি মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে।
এবার আমি এই তেলে একটু লম্বা লম্বা করে বেগুন কেটে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, বেগুনটা ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব। আপনারা এটা বেগুন ছাড়াও করতে পারেন, আমি অল্প করে বেগুন দিচ্ছি। হালকা করে আমি বেগুন বেগুনটা ভেজে নিয়েছি। এবার আমি তুলে রাখছি বেগুনটা। এবার এই তেলেই আমি সাদা জিরে দেবো, সাদা গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি, দুটো পেঁয়াজ দিয়েছি, এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আছে। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা টমেটো কেটে রেখেছিলাম একটু বড় সাইজের, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে ভালো করে একটু টমেটোটা ভেজে নেব। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে আদা, জিরে, ধনে, রসুন আর লঙ্কা আছে, আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে হলুদ দিয়ে নিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি, দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। খুব বেশি জল দিলাম না। এবার আমি এটাকে একটু ফুটিয়ে নেব।
একটু ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি ফুটে যায়। ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। এবার আমি এই ঝোলে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা দেওয়ার পর আমি আর একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা ধনেপাতাগুলো দিয়ে দিচ্ছি। আমার মাছ রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে রাখবো।
টুনা মাছের কারি আমার একদম রেডি। আপনারা এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।